বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের বিষয়টি বেশ কিছুদিন থেকে আলোচনায় ছিল। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের লাস্ট ডেটও ঘোষণা করা হয়েছে। আবারও নতুন করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রবাসীদের মাঝে আলোচনায় কেন? যারা অলরেডি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে ফেলেছেন, কোনো ধরনের কনফিউশন থাকলে আপনি যাচাই করতে পারবেন কিভাবে তার বিস্তারিত, এবং কুয়েতি নাগরিক প্রবাসীদের জন্য বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট বাধ্যতামূলক করার যে সিদ্ধান্ত সেটি এখনও কার্যকর রয়েছে। যারা নতুন করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করবেন, যারা পুরনো তারা কিভাবে চেক করবেন আর বাকি বিস্তারিত এটা কিভাবে কাজ করছে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে জানছেন, একজন বাংলাদেশিকে জানাবেন, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট 100% করতেই হবে। না করলে কুয়েত থেকে ছুটিতে যাওয়া যাবে না, কোনো দেশে সফরে যাওয়া যাবে না। আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কুয়েতের বর্ডার ক্রসিং করতে হলে বায়োমেট্রিক বাধ্যতামূলক আপনাকে শো করতে হবে, সেটা স্থলবন্দর, নৌবন্দর এবং আকাশপথ। সকল নাগরিক ও প্রবাসীদেরকে তাদের বায়োমেট্রিক তথ্য দিয়েই কুয়েত ত্যাগ করতে হবে, যেটি Personal Identification Center, National Identity Center এ গিয়ে জমা হয়ে যায়, যেটা স্বাভাবিক প্রক্রিয়ায় এটা কাজ করে। ভ্রমণের আগে এক্সিট বা এন্ট্রি উভয় ক্ষেত্রে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক। যারা রেজিস্ট্রেশন করেননি তারা অবশ্যই বর্ডার পয়েন্টে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন, যেটা নাগরিকদের জন্য কখনো কখনো প্রবাসীরা এই সুবিধা নিতে পারে, তবে অনেক সময় জটিলতা দেখা দেয়। কারা বাধ্যতামূলক এবং কোথায় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে হবে, যেটা নিবন্ধনের বিষয়টি। কুয়েতি নাগরিকদের জন্য কুয়েত সিটিজেন এবং প্রবাসী এক্সপার্ট যেটা ফরেন রেসিডেন্টস উভয়ই নিবন্ধিত করতে হবে। 18 বছরের নিচে লাগবে না প্রাপ্তবয়স্কদের জন্য, যেটা বাধ্যতামূলক। Personal Identification Center of General Department of Criminal Evidence বা ন্যাশনাল আইডেন্টিফিকেশন সেন্টার, যেখানে অনুসন্ধান কেন্দ্রে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। প্রবাসীরা যেখানে দেবেন ক্রিমিনাল এভিডেন্স ডিপার্টমেন্টে নির্ধারিত পার্সোনাল আইডেন্টিফিকেশন সেন্টার ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। জেলা অনুযায়ী আলাদা আলাদা সিকিউরিটি ডিরেকশন রয়েছে। কুয়েতে রয়েছে 6টি পৌরসভা, আর এই 6টি জেলার আলাদা আলাদা কেন্দ্র রয়েছে। কেন্দ্রগুলোতে সাধারণ কাজের সময় অনুযায়ী অধিকাংশ বিষয় কাজ করে, যেটা সকাল 8টা থেকে বিকেল 2টা 30 মিনিট পর্যন্ত। নাগরিকদের জন্য ন্যাশনাল আইডেন্টি সেন্টার এ বিকেল পর্যন্ত বা বিকেলের পরেও এটি থাকতে পারে, তবে এটা নির্ধারণ করতে হবে কেন্দ্রে গিয়ে তারা কিভাবে এই সেবাটি দিচ্ছে, আরও বিস্তারিত যেটা ভেরিফাই করার জন্য। রেজিস্ট্রেশন না করলে কি হতে পারে? যারা নির্ধারিত সময়ের মধ্যে বায়োমেট্রিক নিবন্ধিত করেননি তাদের জন্য banking, electronics payment, online banking, card ব্যবহার, সরকারি সেবা, ভিসা, আকামা, সিভিল আইডি রিনিউ, সরকারি দপ্তরের কার্যক্রম, নাগরিক সেবা সবই ফ্রিজ করা হবে। সাসপেন্ড করার হুঁশিয়ারিও রয়েছে, সাথে জেল জরিমানাও রয়েছে, নানান কারণে সেটা হতে পারে। যারা বায়োমেট্রিক নিবন্ধন করেননি তাদের দেশ বা দেশের বাইরে যাতায়াত অর্থাৎ এক্সিট বা আবার পুনরায় কুয়েতে আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। এখানে নিবন্ধন ছাড়া ধরা পড়লে কোনো জরিমানা নয়, বরং জীবনের দৈনন্দিন জীবিকা, ভ্রমণ, সরাসরি সরকারি ব্যাংকিং কার্যক্রম সহ আরও ঝুঁকি, যেটা স্বাভাবিক কুয়েতের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে সবাইকে করতে হবে। কোন সময় থেকে শুরু এবং কেন?
2024 সালের মার্চ মাসে এটি বাধ্যতামূলক করা হয়েছিল বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু পরবর্তীতে প্রয়োজনীয় সময় সুবিধার্থে প্রাথমিক সময়সীমা বাড়ানো হয়েছিল। নাগরিকদের জন্য 30শে সেপ্টেম্বর এবং সকল প্রবাসীদের জন্য 30শে ডিসেম্বর 2014 পর্যন্ত এটি যেটা রেড লাইন বা ডেড লাইন ঘোষণা করা হয়েছিল। যদিও এরপরেও আরও কয়েকবার সুযোগ দেওয়া হয়েছে এবং বর্তমানেও এটি কার্যকর রয়েছে। 2025 সালের নভেম্বর থেকে বর্ডার পয়েন্ট ফিঙ্গারপ্রিন্ট বন্ধ করে পুরো প্রক্রিয়াটি স্থানান্তর করে নির্ধারিত সেন্টারগুলিতে। এই পরিবর্তনের কারণ হিসেবে বলা হয়েছে সীমান্ত ভিড়, দীর্ঘ অপেক্ষা সময়, যাত্রীদের যাত্রা প্রক্রিয়া সহজ করা। মন্ত্রণালয় বলেছে আগাম বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করলে বর্ডার ক্রসিংগুলো দ্রুত এবং কোনো ধরনের ঝামেলা ছাড়া সম্পূর্ণ হয়। আপনি একজন প্রবাসী হয়ে কী করবেন? প্রবাসীদের জন্য করণীয় হচ্ছে, আপনি যদি কুয়েতে থাকেন, নিশ্চিত হন যে আপনার 18 বছরের বেশি বয়স, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রেজিস্ট্রেশন করতেই হবে। যদি না হয়ে থাকে, আপনি দ্রুত সময় আপনার নিকটস্থ পার্সোনাল আইডেন্টিফিকেশন সেন্টারে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট বা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে সম্পূর্ণ করতে পারেন, যেটা সরাসরিও হতে পারে, আবার আপনাকে আগে থেকেই বুকিংয়ের প্রয়োজনও হতে পারে। আপনি এটি চেক করবেন কিভাবে? আপনি ভ্রমণের আগে সাহেল অ্যাপ্লিকেশন যেটা আপনার ফোনে রয়েছে, এটিতে লগ ইন করে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন স্ট্যাটাস চেক করবেন। যদি সেখানে not registered দেখায়, পেন্ডিং দেখায়, তাৎক্ষণিক আপনি নিবন্ধন করবেন এবং পরবর্তী প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। না হয় আপনার প্রবাস জীবন সুরক্ষিত, আপনি কুয়েত থেকে বাইরে যাওয়া আবার পুনরায় কুয়েতে ফিরে আসার মতো জটিলতা তৈরি হতে পারে। এই ব্যাপারে আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে, আপনি কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব।